Mymensingh board এর ইংলিশ সেকেন্ড পেপার আজকে তোমাদের পরীক্ষার সমাধান দিতেছি। তো আনসার দেখতেছ, তো এক নাম্বার আনসারটা হবে তোমাদের এ নাম্বারটা আস, বি নাম্বারটা হচ্ছে ডেলিভার্স, ঠিক আছে, সি নাম্বারটা টু, ডি নাম্বারটা ফিশ, ইরিগেট এবং কি মোর ওভার, এবং হচ্ছে জি নাম্বারটা হচ্ছে হোয়াট, এবং হচ্ছে তোমাদের এইচ নাম্বারটা ডিফার, এবং আই নাম্বারটা হচ্ছে তোমার এন, এবং জে নাম্বারটা টু। তো যাই হোক, 2 নং প্রশ্ন উত্তরটা দেখো, মিডিয়াম হবে এ নাম্বারটা, B number for, C number হচ্ছে ফর, ডি নাম্বারটা মনি, এবং ই নাম্বারটা ডিয়ার, এবং এফ নাম্বারটা মিট, এবং জি নাম্বারটা বি, এবং বি স্পেন্ট এটা হবে, এইচ নাম্বারটা হচ্ছে হ্যাট, এবং কি আই নাম্বারটা ইট এবং ইউজিং। আর 3 নং প্রশ্ন উত্তরটা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের সেন্টেন্স তৈরি করতে বলা হয়েছে। তো I am not happy today যারা দিয়েছে হয়েছে, এবং বি নাম্বারটা every day I take water bottle with me to school. C নাম্বারটা my mother give me the water অর্থাৎ bottle but I forget to put in my bag. R D নাম্বারটা I am sure I will to not to the same mistake again. এই নাম্বারটা দেখতে পাচ্ছ, I will serially take water bottle tomorrow. আচ্ছা, 4 নং প্রশ্ন উত্তরটা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে, এ থেকে যে নাম্বারটা, এবং 5 নাম্বারটা দেখতে পাচ্ছ। এরপর হচ্ছে 6 নং প্রশ্নের উত্তরটা, 6 নংয়ে তোমাদের হচ্ছে এখানে যে এ থেকে হচ্ছে যে নাম্বারটা, এটা হচ্ছে তোমরা মিলিয়ে নাও। তো প্রিয় পরীক্ষার্থীরা, তো আলহামদুলিল্লাহ আমাদের দেওয়া সাজেশন থেকে আজকেও কমন ছিল। সামনে তোমাদের ম্যাথ বা অন্যান্য কঠিন পরীক্ষাগুলো রয়েছে, সায়েন্সে, কমার্সে যারা, আর্টসে যারা রয়েছে, অল সাবজেক্ট সাজেশন মাত্র মূল্য হচ্ছে 200 টাকা। পিডিএফ ফাইল তুমি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু সহজেই নিতে পারবে 1 মিনিটের মধ্যেই, অর্থাৎ পেমেন্ট করার সাথে সাথে কিন্তু তুমি হচ্ছে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কিন্তু নিতে পারবে। তো তারপর দেখতে পাচ্ছ 7 নং প্রশ্নের উত্তরটা, এবং হচ্ছে 8 নাম্বারটা দেখতে পাচ্ছ এ এ বি সি টি, ঠিক আছে, এবং হচ্ছে তোমাদের 9 নাম্বারটা, এবং 10 নং, এখানে হচ্ছে 11 নং। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে ময়মনসিংহ বোর্ডের জন্য, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।